আজকে তোমাদের দশম শ্রেণীর বাংলা নিয়ে এসেছি। আর বাংলা তোমাদের যে কবিতাটা হচ্ছে সেটা হচ্ছে প্রলয় উল্লাস। তো আমি সর্বপ্রথম বলবো যে আমি বাংলা পড়াই না ঠিকই কথা, মানে বাংলার আমি কোনো সচরাচর স্টুডেন্ট নই, তবে বাংলা বিষয়টা আমি টিউশনে পড়াই। সেই কারণে আমি তোমাদের চেষ্টা করব যে বাংলা বিষয়টা খুব একটা যদি গভীরে বোঝাতে না পারি, কিন্তু সংক্ষেপে বুঝিয়ে দেব যে জিনিসটা কী। এই প্রলয়োল্লাস কবিতাটি অনেক ডিপলি, এটা একজন শিক্ষক বা আদর্শ শিক্ষক যারা আছেন তারাই হয়তো আরও ভালোভাবে আমার থেকে বিষয়টা প্রস্ফুটিত করতে পারে, কিন্তু আমার অতটা বোঝানোর দক্ষতা নেই আমি জানি। তবে আমি যতটা ছাত্রছাত্রীদের বোঝানো সম্ভব চেষ্টা করব, অনেক বড় আছে। আমি চেষ্টা করেছি যে ছাত্রছাত্রীদের এইটাকে মানে কতটুকু অংশে লেখা যেতে পারে সেটাই আমি তোমাদের সামনে বলবো। প্রথমে ছাত্রছাত্রীদের জেনে নেওয়া উচিত যে প্রলয় উল্লাস, এখানে একটা ছাত্রছাত্রীদের আমি বলবো, আগে জানিয়ে দিই যে প্রলয় উল্লাস কবিতাটি তোমাদের কাজী নজরুল ইসলামের লেখা। কাজী নজরুল ইসলাম আমরা জানি যে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মস্থান করে এবং তার প্রথম প্রকাশিত যেটা সেটা হচ্ছে মুক্তি পত্রিকায় প্রকাশিত হয়। এবং আমরা যদি দেখে থাকি তাহলে আমরা দেখব যে সেটা বিজলি পত্রিকায় প্রথম প্রকাশিত হলেও সেটার বিরুদ্ধের একটা পদক্ষেপ নেওয়া হয়। পরে আমরা দেখব যে ছাত্রছাত্রীদের একটা ধারণা হবে যে বলছে যে প্রলয় উল্লাস, এখানে প্রলয় এবং উল্লাস দুটো শব্দকে ভাঙা যায়। একটা হচ্ছে প্রলয়, প্রলয় মানে আমরা এখানে বলবো একটা ধ্বংসের নিশান, যেখানে মানে ধ্বংস যেখানে একেবারে চিরতরে বিলীন হয়ে যায়। আর একটা যেটা উল্লাস, উল্লাস শব্দের আমরা শব্দের অর্থ সকলেই জানি, উল্লাস শব্দের অর্থ হচ্ছে আনন্দ। এই নিয়ে দুটো প্রলয় এবং উল্লাস, এই দুটো শব্দকে নিয়েই কিন্তু তৈরি হচ্ছে প্রলয় উল্লাস, ধ্বংসের নিশান। মানে এখানে বলতে চাইছে যেখানেই ধ্বংস সেখানে সৃষ্টি, মানে যিনি ধ্বংস করতে পারেন তিনিই সৃষ্টি করতে পারেন। এটা হচ্ছে তোমাদের প্রলয় উল্লাস। কার লেখা না কাজী নজরুল ইসলামের লেখা। প্রশ্ন যদি এসে থাকে যে প্রলয় উল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া, অনেকগুলোই আছে, সেটা অগ্নিবীণা বা বিষের বাঁশি, সেটা সর্বহারা বা ফণি মনসা, অনেকগুলোই আছে যেগুলো এবং পাঠ্য বইয়ের পেছনে তোমাদের দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নেবে। এরপরে তোমাদের যে মূল বিষয়, যে কবিতাটি কি প্রলয় উল্লাস, সেটা আমি তোমাদের সামনে উপস্থাপিত করছি। এখানে বলছে যে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এখানে প্রশ্ন হচ্ছে যে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর কেন? কেন জয়ধ্বনি করার কথাটা উল্লেখ করা হয়েছে বারংবার?
না কারণ জয়ধ্বনি কোনো একটা যুদ্ধে বা প্রলয় উল্লাসের ক্ষেত্রে যদি কোনো আমরা দেখব যে এখানে তোরা বলছে পরাধীন ভারতের স্বাধীন মানুষদেরকে এখানে জয়ধ্বনি করতে বলা হয়েছে, কারণ না কি জন্য ওই নতুন কেতন ওরে কাল বৈশাখীর ঝড়ে। কোনো একটা যুদ্ধ হয়েছিল, আমরা জানি যে যুদ্ধে যখন বিজয়ী হয় সেই বিজয়ী পক্ষ কি করে না সেই ওই মানে কাল কাল মানে পতাকা ওড়ায়, সেটাই কবিতা অনুযায়ী তোমাদের দেওয়া আছে যে ওই নতুনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়। এখানে তোমাদের কেতন শব্দের অর্থ হলো পতাকা, মানে এই যে জয়ধ্বনি কর মানে এখানে যে পতাকা উড়ছে, যে যুদ্ধ হয়েছে সেখানে কালবৈশাখীর ঝড়ে কি না উড়ছে সেটা পতাকা উড়ছে। তোরা সব জয়ধ্বনি কর, কবি বারবার বলছে যে তোরা সব জয়ধ্বনি কর। বলছে যে আসি এবার অনাগত প্রলয় নেশা নিত্য পাগল। তবে ছাত্রছাত্রীদের বলে থাকি এখানে তোমাদের বিভিন্ন রেফারেন্স বুক বা যে কোনো বুক থাকুক সেখানে তোমাদের এখানে এটা একটা শিব ঠাকুরকে মানে তুলনা করে করা হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের নীলকণ্ঠদেব কিংবা চণ্ডরূপ বা বিভিন্ন ধরনের কিন্তু উপস্থাপিত করা থাকবে বিভিন্ন বইয়ে। তবে এখানে যে বলছে যে আসে এবার প্রলয়, কি বলছে যে অনাগত প্রলয় নেশা নিত্য পাগল, অনাগত মানে যার কোনো শেষ নেই বা যার কোনো নিশানা নেই, সেটাই বলছে যে অনাগত নেশা নিত্য পাগল, মানে নাচতে নাচতে যে শিব ঠাকুর আসে সেটাই এখানে বোঝাতে চাইছে। এখানে বলছে যে সিন্ধু পাড়ির সিংহধারী ধমকিনী আংলো পাগল। এখানে বলছে যে সিন্ধু পাড়ির সিংহদ্বার কি, আমরা জানি যে সমুদ্রের কাছে যে ঢেউ আছে সেই সমুদ্রের ঢেউয়ের যে সেলুলার জেলখানার প্রধান দরজা, সেই প্রধান দরজাটাই বলছে ভাঙলো আগল। আগল শব্দের অর্থ হলো ভাঙা মানে বাধা। সেই সিন্ধুহারের যে ধমক হানবে, সেই দরজাটা ভাঙবে, সেখানে কি দেখা যাচ্ছে না বাধা দেখা যাচ্ছে। বলছে মৃত্যু গহন অন্ধকূপে মহাকালীর চণ্ডরূপে। বলছে যে এখানেই মৃত্যু গহন অন্ধকূপে কার না মহাকালীর চণ্ডরূপে। ধূম্র ধূপে, ধূম্র ধূপে মানে কি না আমরা ধূপের ধোঁয়া যেটা বলি সেটাই হচ্ছে ধূম্র ধূপে, মানে ধূপকাঠি ধোঁয়া। বলছে যে বজ্র শিকার মশাল জেলে আসি ভয়ঙ্কর। এখানে কীরকমভাবে টান হবে নিচে আসছে সেটা বজ্র শিখা, আমরা সবাই জানি যে মশাল কোনো একটা যুদ্ধক্ষেত্রে গেলেই মশাল জ্বালায়, সে মশাল জেলে কিন্তু বজ্র শিখার আসে, সেটাই বলছে যে বজ্র শিখার মশাল জেলে আসে ভয়ঙ্কর, মানে ভয়ঙ্করের একটা বেশ কি বজ্র শিখার মশাল জেলে এগিয়ে আসে। পরে আমরা দেখব সেটা বলছে ওরে ওই হাসি ভয়ঙ্কর। এখানে যে হাসি মানে এই যে ভয়ঙ্কর এক তাণ্ডব লীলা বা যে এখানে এক ভয়ঙ্কর তাণ্ডব সৃষ্টি হচ্ছে, এখানে আমরা দেখতে পাবো যে কীরকম না হাসি এক ভয়ঙ্কর রূপ বেশ ধারণ করে।
এরপরে দেখতে পাবো তোরা সব জয়ধ্বনি কর, মানে কবি বারংবার বলছে যে তোরা সব জয়ধ্বনি কর। এখানে বলছে যে ঝামুর তার, ঝামুর মানে এখানে হচ্ছে ধূসর, একটা ধূসর রং, সেটা বলছে ঝামুর তাহার কেশর দোলায়, বলছে ঝাপট মেরে গগন দোলায়। আমরা দেখি যে কখনো কখনো ঝুপারি নামে যেটা মানে মাথার মাধ্যমে নাচাতে থাকে, সেটাই বলছে ঝামুর তাহার কেশর দোলায়। কেশর শব্দের অর্থ হলো চুল, সেটা বলছে যে ধূসর রঙের যে চুল সেটা মাথার মাধ্যমে ঘন ঘটা বারবার নাড়তে রয়েছে, সেটাই বলছে ঝাপট মেরে গগন দোলায়, মানে সে যে কেশর তুলছে সেই কেশরের মাধ্যমে পুরো গগন মানে পুরো আকাশটাকেই দোলাচ্ছে। সেটা বলছে সর্বনাশী জ্বালামুখী, বলছে ধূমকেতু তার চামর চুলায়। এখানে ধূমকেতু বলতে যে আমরা আকাশ থেকে তারা খসা বা উল্কাপাত বলে থাকি সেই ধূমকেতু, বলছে সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর চুলায়। বলছে বিশ্ব পাতারও বক্ষ কোলে, কি বলছে বিশ্ব, এখান থেকে তোমাদের প্রশ্ন আসে, সেটা হচ্ছে বিশ্ব পাতারও বক্ষ কোলে রক্ত তাহারও কৃপানো দোলে। এখানে রক্ত তাহারও কৃপানো ঝোলে বলতে এখানে কি বোঝানো হয়েছে, রক্ত তাহারও কৃপানো ঝোলে বলতে এখানে তোমাদের এক তরবারি তলোয়ার যে আছে সেই তলোয়ারের কথা বলা হয়েছে। দোদুলে দোলে বলছে যে কি দোলনার মতন দোলে, যে রক্তের তরবারি যে তলোয়ার সেটা দোদুলের মতো দোলে। অট্টরোলের হট্টগোল স্তব্ধ চরাচর, এই যে এতক্ষণ আমরা অট্টরোল বলি না, যে চারিদিকে শুধু হট্টগোল হচ্ছে হট্টরোল হচ্ছে, মানে চিৎকার চেঁচামেচি, সেই চিৎকার চেঁচামেচি আমরা এখন দেখতে পাবো যে সবসময় স্তব্ধ কি না চরাচর, অট্টরোলের হট্টগোলের স্তব্ধ একেবারে চরাচর। ওই ওরে ওই স্তব্ধ চরাচর, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে যে ওরে ওই স্তব্ধ চরাচর, স্তব্ধ চরাচর কেন? বলছে তোরা সব জয়ধ্বনি কর। আবার কবি বারংবার সেই উল্লেখিত পাঠ্যাংশে আসে যে তোরা সব জয়ধ্বনি কর। বলছে দ্বাদশ রবির বহির জ্বালা, বলছে যে ভাই, বলছে ভয়াল তাহার নয়ন কাটায়। এখানে তোমাদের লাইনটাতে ব্যাখ্যা বোঝাতে গেলে বোঝাতে হবে যে দ্বাদশ রবির বহির জ্বালা, এখানে দ্বাদশ বলতে 12টা রবি নয়, এখানে দ্বাদশ রবির বহির জ্বালা বলতে যে মধ্যকালীন দুপুরবেলা হয়, সেই মধ্যকালীন দুপুরবেলার যে সূর্যের একটা প্রখর তাপ, সেখানে বলছে ভয়াল তাহার নয়ন কাটায়, মানে ভয়াল তাহার চোখের যে নয়ন কাটা, সে ভয়াল তাহার কি না নয়ন কাটায়। দিগন্তরে কাঁদন লুটায় পিঙ্গল তার তস্ত্র জুটায়। বলছে দিগন্তরে তার কাঁদন লুটায়, দিগন্তর বলছে যে কাঁদন লুটায় পিঙ্গল, পিঙ্গল শব্দের অর্থ হলো যেটা পীত বর্ণ বা আমরা হলুদ হলুদ ভাবও বলতে পারি সেটা। বলছে তার তস্ত্র জুটায়, মানে যেখানে ভয়ের শঙ্কিত সেই তস্ত্র জুটায়। বিন্দু তাহার নয়ন জলে, বলছে সপ্ত মহাসিন্ধু দলে কপোল তলে। বিন্দু তাহার নয়ন জলে মানে কি, কপোল তলে মানে হচ্ছে গাল, গাল বেয়ে মানে তার চোখের জল একেবারে নিচ দিয়ে বেয়ে আসে, সেটাই বলছে সপ্ত মহাসিন্ধু দোলে। মানে সপ্ত মহাসিন্ধু মানে এখানে যে সপ্ত মহাসাগর আছে সেই তো সপ্ত মহাসাগরের কথাই বলছে যে কপোলতলে। বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহুর পর, বলছে বিশ্বমায়ের আসন। এরপর আমরা দেখতে পাবো যে এই বিশ্বমায়ের যে আসন আছে, এই বিশ্বমায়ের আসনটাই হচ্ছে বিপুল বাহুর পর। হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর, মানে ধ্বংসকারীর মূর্তি, যেটাকে আমরা বলবো জয় প্রলয়ঙ্কর আছে, সে জয় প্রলয়ঙ্করটাকে বলছে কি না একটা ধ্বংসকারী মূর্তি। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, বারবার রিপিটিং হচ্ছে। বলছে যে মা ভুই মা ভুই, এখানে প্রশ্ন আসতে পারে এমসিকিউ যে মা ভুই মা ভুই শব্দের অর্থ কি না, মা ভুই মা ভুই শব্দের অর্থ বলা যাচ্ছে যে ভয় করো না বা ভয় পেও না। বলছে জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসি। বলছে ভয় কিছু নেই, এবার আমরা দেখতে পাবো যে এই যে জগৎ জুড়ে আছে, এই জগৎ জুড়ে কিনা প্রলয় এবার ঘনিয়ে আসে। বলছে জরায়ু মোরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। বলছে জরায়ু মোরা, বলছে এবারে কাদের যে এই জরায়ু মোরা মুমূর্ষুদের যে প্রাণ আছে সেই প্রাণের বিনাশ এবার হবে এই লুকানো এই বিনাশে। এবার মহানিশার শেষে, বলছে এবার এখানে শেষ হবে, মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে। আমরা জানি যে সূর্য যেমন প্রতিদিন প্রতিভাত হয় সকালবেলায়, মানে তার যে আভা নিয়ে, সেই রকম দিনের শেষে সূর্য নিজেই মানে ডুবে যায়, সেই রকমই বলছে যে মহানিশার শেষ যেমন আছে সেই রকম আসবে উষা অরুণ হেসে, আবার কি তার নিজের একটা করুণ বেশ ধারণ করে। এরপরে দেখবো দিগম্বরের জটায় হাসি শিশু চাঁদের কর। এখানে দিগম্বর মানে যে আমরা শিব ঠাকুর বলি, যে শিব ঠাকুরের যে মাথায় জটা আছে সেই জটাতে যে শিশু চাঁদের কর, শিশু চাঁদ, চাঁদ আছে না শিব ঠাকুরের মাথায়, সেই চাঁদের কাছ থেকে আমরা দেখতে পাই যে গঙ্গার জল যে জটার মাধ্যমে চাঁদ আছে সেই চাঁদ থেকে যে বেরিয়ে যায়, সেটাই বলছে যে দিগম্বরের জটায় হাসে, সেখানে ওই চাঁদের সাথে যে জল বেরিয়ে যাচ্ছে, মানে জল বের হয় যে চাঁদ, সেই চাঁদটাকে এখানে শিশু চাঁদের করের সঙ্গে তুলনা করা হয়েছে। আলো তার ভরবে এবার ঘর, মানে এবারে তার আলোয় ঘর কি উঠবে না ভরে উঠবে। তাই আবার বলছে যে তোরা সব জয়ধ্বনি কর, পরাধীন ভারতের যে সমস্ত নাগরিক যে আছে তাদেরকে আবার বলছে যে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
পরে আছে যেটা, ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে। এখানে সারথি কি না, এখানে আমরা দেখতে পাবো যে সারথি হচ্ছে যিনি রথ চালক বা যিনি রথ টানে বা যিনি রথ চালায়। ওই সে মহাকালের সারথি রক্ত তড়িৎ চাবুক হানে। আমরা যে কোনো একটা রথের গাড়ি গেলে সেই রথের গাড়িটাকে মানে চাবুক দিয়ে হানে এবং সেই রথ তার দিগন্ত দ্রুত গতিতে আরও বেয়ে চলে। চাবুক হানে রঙিয়ে ওঠে রেশার কাঁদন বজ্র গানে ঝড় তুফানে। এখানে বলতে চাইছে রঙিয়ে ওঠে মানে চাবুক মারলে রেশা মানে যে ঘোড়া আছে সে ঘোড়া কি করছে তার কাঁদনে বজ্রগানে আরও ঝড় তুফানে মানে আরও দ্রুত গতি বেগে যেটা হয়ে যাবে। বলছে যে খুরির দাপট মানে যে ঘোড়ার খুর আছে সেই বলছে খুরির দাপট বলছে তারই লেগে উল্কা ছুটায় নীল খিলানে। নীল খিলানে মানে কি, সেটা বলছে অর্ধবৃত্তাকার একটা গম্বুজ। নীল খিলান যে আছে সেই নীল খিলানকে বোঝানো হয়েছে যে একটা অর্ধবৃত্তাকার কি না গম্বুজ। বলছে খুরির দাপটে তারই লাগে উল্কা খিলান নীল খিলানে। বলছে সেটাই যে উল্কা ছুটাচ্ছে সেই নীল খিলানে একটা কি অর্ধবৃত্তাকার গম্বুজ সেটা। গগনতলের নীল খিলানে অন্ধকার আর বন্ধকূপে, যে অন্ধকার আর বন্ধকূপ আছে সে অন্ধকার আর বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞরূপে। আমরা এখানে দেখতে পাবো যে অন্ধকারের যে বন্ধকূপ আছে সেখানে দেবতাদের যে যজ্ঞ হচ্ছে সে যজ্ঞটা কিন্তু কি আছে, সেটা হচ্ছে বাধা যজ্ঞ রূপে, মানে যেখানে বলি দেওয়া হতো সেটা হচ্ছে যে দেবতা বাধা যজ্ঞ রূপে, মানে এখানে যজ্ঞ রূপে বলতে চাওয়া হয়েছে যে যেখানে বলি দেওয়া হতো। এবং পাষাণ স্তূপে, পাষাণ যেখানে আমরা বলি না যে নিষ্ঠুর যেটাকে বলা হয় সেটাই বলছে যে এখানে পাষাণ স্তূপে। বলছে এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর। বলছে যে এই মানে এখনই তো তার একটা আসার সময়, এই যে রথ ঘর ঘর, আমরা বলি না যে রথের ঘর ঘর, যে রথ ঘর ঘরের একটা চাকার শব্দ সেটা এখানেই লক্ষ্য করা হয়েছে। শোনা যায় ওই রথ ঘর ঘর, মানে শুনতে পাওয়া যাচ্ছে ওই যে রথ ঘর ঘর। বলছে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর? বলছে যে এই তো ধ্বংস হচ্ছে, তো ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রলয় নতুন সৃজন বেদন। বলছে কি প্রলয় নতুন সৃজন বেদন, বলছে যেখানেই ধ্বংস সেখানেই নতুন করে আবার সৃষ্টি। বলছে প্রলয় নতুন সৃজন বেদন মানে এটাই। বলছে ধ্বংস দেখে ভয় পাওয়ার কিছু নেই, বলছে যেখানেই ধ্বংস আছে সেখানেই আবার সৃষ্টি, মানে যিনি ধ্বংস করতে পারে তিনিই আবার গড়তে পারেন। আসছে নবীন জীবন হারা অসুন্দর করতে ছেদন। বলছে আসছে নবীন মানে নতুনের যে নবীন আছে সে জীবন হারা মানে অসুন্দরটাকে, অসুন্দর যেটা আছে মানে নবীন জিনিসটা যে অসুন্দর আছে সেই অসুন্দরটাকে কি করবে না ছেদন করবে, মানে সেই জিনিসটাকে ধ্বংস করবে। বলছে তাই সে এমন কেশে বেশে, বলছে কেশ মানে তার বেশ রূপ ধারণ, সেটাই বলছে তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মানে তার এমন একটা রূপ গতিবিধি বা তার এমন একটা রূপ পরিবর্তন যে প্রলয় বয়েও মানে একটা ধ্বংসের নিশান বা ধ্বংসের স্তূপ নিয়েও সে আসছে কি হেসে। বলছে যে মধুর হেসে মানে তার হাসির একটা অমৃতবাণী যেটা মধুর বা খুব সুন্দর দেখতে সেটা। এখানে বলছে যে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। এখানে চিরসুন্দরকে আমরা বলতে পারি যে নীলকণ্ঠ কিংবা মহাদেব বা সে যে যিনি আবার গড়তে জানেন তিনি আবার ধ্বংস করতে পারেন, সেটাই বলছে যে ভেঙে আবার গড়তে জানে সে ওই কি চিরসুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। এখানে আবার উল্লেখ করা হচ্ছে যে ভাঙা এবং গড়া, ভাঙা মানে ভাঙা আছে এবং গড়াও আছে, তাহলে আবার কিসের এত ডর বা কিসের এত ভয়? সেটাই বলছে তোরা সব জয়ধ্বনি কর। বলছে যিনি গড়বেন তিনিই ভাঙবেন, যিনি তো সৃষ্টি করবেন তিনিই ধ্বংস করবেন, তাহলে আমাদের ভয় কিসের? তোরা সব জয়ধ্বনি কর। বলছে বধূরা প্রদীপ তুলে ধর। এই যে জয়ধ্বনি মানে যে একটা জয়ধ্বনি হচ্ছে সেখানে বধূদেরকে বলছে যে তোরা কি না তোরা প্রদীপ তুলে ধর। বলছে কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। এরপরে আমরা দেখতে পাবো যে কাল ভয়ঙ্করের বেশ একটা রূপ ধারণ করেছে এবং কাল ভয়ঙ্করের বেশে ধারণ করার পরে কীরকমভাবে আসে, ওই আসে সুন্দর, মানে যে মহাদেব বা নীলকণ্ঠদেব সেটাই একটা সুন্দর বেশ ধারণ করে কাল ভয়ঙ্করে আসে। বলছে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এটাই ছিল তোমাদের প্রলয় উল্লাস কবিতার একটা ছোট্ট আমার প্রচেষ্টা। আমি জানি না ছাত্রছাত্রীদের কতটা বোঝাতে পেরেছি, তবে আমার যতটা অন্তর্নিহিত জ্ঞান এবং ছিল আমি ততটাই তোমাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটা দু একবার শুনলেই তোমরা যথারীতি উত্তর এমসিকিউ, এসএকিউ এবং 2, 3 এবং 5 নম্বরের উত্তর লিখতে অসুবিধা হবে না আশা করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।